চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? কলা, আম, লেবু, শসা। সঠিক উত্তরটি হলো লেবু। নিয়মিত কোন ফল খেলে শরীর রোগমুক্ত থাকে? কলা, আম, লিচু, আপেল। সঠিক উত্তরটি হলো আপেল। দইয়ের সঙ্গে কি খেলে মারাত্মক ক্ষতি হয়? আম, কলা, মাছ, মাংস। সঠিক উত্তরটি হলো মাছ। রক্তের মধ্যে কি ধাতু থাকে? সোনা, রূপা, লোহা, পিতল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করুন। সঠিক উত্তরটি হলো লোহা। মাথা থেকে চুল খসে পড়া এটা কোন রোগের লক্ষণ? Thyroid, sugar, acidity, gas. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সঠিক উত্তরটি হলো থাইরয়েড।